আর আমি নবী সর্বপ্রথম সুপারিশ করব, আর আল্লাহ রব্বুল আলামিন আমি নবীর সুপারিশটা সর্বপ্রথম কবুল করবে। এ নবীর উম্মতের দল, আমার নবীর মায়া অন্তরে ঢুকাও। আমার নবী কেমন নবীর, নবীর উম্মত। আমার নবী বলেন, আমার নবীকে বলা হয় সাহিবুল মদিনা, আমার নবীকে বলা হয়, আমার নবীকে বলা হয় সাহিবুল কাউসার, আমার নবীকে বলা হয় সাহিবুল মদিনা, আমার নবীকে বলা হয় আমার নবীকে বলা হয় খায়রুন নবিয়্যিন, আমার নবীকে বলা হয় সাহিবুল মদিনা, আমার নবীকে বলা হয় আন-নাবিয়্যু সালেহ, আমার নবীকে বলা হয় সাইয়্যিদুল কাউনাইন। হ্যাঁ, নবীর উম্মত কত বড় নবী, নবীর সুপারিশ ছাড়া জান্নাতে তুমি যেতে পারবা না। আর নবীর সুন্নত যদি না মানো, নবীর মহব্বত যদি তোমার অন্তরে না হয়, আমার নবীর মহব্বত অন্তরে ঢুকাও, আমার নবীর মহব্বত সিনার মধ্যে নাও। এ নবীর উম্মতের দল, নবীর মহব্বত যদি তোমার অন্তরে থাকে, মাথা থেকে পা পর্যন্ত নবীর সুন্নাত ফিট করে নাও। নবীর মহব্বত অন্তরে যদি ঢুকাইতে চাও, নবীর শাফাআত যদি পেতে চাও, আমার নবী বলেন, আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন কত বড় একজন নবী, যেই নবীর সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। আমার নবী বলেন, এই উম্মত ভালো করে শুনে নাও, আমি কত বড় নবী জানো, সর্বপ্রথম জান্নাতের মধ্যে আমি যাব। আয় নবীর উম্মতের দল, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমাকে যদি মহব্বত করতে চাও, আমাকে যদি ভালোবাসতে চাও, আমার নবীকে মহব্বত করো। নবীকে কেমনে মহব্বত করবা? কেন নবীর উম্মতের দল, আমার নবীকে যদি মহব্বত করতে চাও, নবী তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, নবী দুনিয়াতে নাই। নবীকে যদি মহব্বত করতে চাও, নবীর সুন্নাত মানো। এ নবীর উম্মতের দল, খানা খাওয়ার সময় নবীর সুন্নাত আছে না নাই? ঘুমানোর সময় নবীর সুন্নাত আছে না নাই? বাজারে তুমি যাইবা, নবীর সুন্নাত আছে না নাই? এ নবীর আশেক, ঘুমাইতে যাওয়া নবীর সুন্নাত আছে না নাই? আমার নবী বলেন, আমি নবীর আদর্শ নেও, আমি নবীর আদর্শ যদি নিতে পারো, দুনিয়াতেও শান্তি, আখিরাতেও শান্তি। আমি নবীর সুপারিশ যদি পেতে চাও, আমি নবীর সুন্নাত গুলো মেনে নাও। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়ারযাকনাহুম ওয়ারযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা। আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ আদম সন্তানকে সম্মান দান করেছি, আমি আল্লাহ আদম সন্তানকে সম্মান দান করলাম। আমি আল্লাহ কত বড়, আমি আল্লাহ তাআলার থেকে বড় কেউ নাই। আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ কত বড় জানো, আমি আল্লাহ দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব থেকে আমি আল্লাহ বড়। এ নবীর উম্মতের দল, এ বাংলার জমিনে তোমার যদি পাওয়ার চলে, ওই সৌদি আরবে তোমার পাওয়ারটা চলবে না। ওই সৌদি আরবেও যদি তোমার পাওয়ার চলে, ওই মিশরের জমিনে তোমার পাওয়ারটা চলবে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হ্যাঁ গোলাম, আমি আল্লাহ কত বড় জানো, আমি আল্লাহর পাওয়ার জমিনেও চলবে। আমি আল্লাহ কত বড় জানো, আমি আল্লাহর পাওয়ার আসমানেও চলবে, আমি আল্লাহর পাওয়ার ওই কবরের মধ্যেও চলবে। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা, আমি আল্লাহ তোমাকে দুই পায়ের মাধ্যমে চলার শক্তি আমি আল্লাহ দান করলাম। আমি আল্লাহ মাথাটা সোজা করে চলার শক্তি আমি আল্লাহ দান করলাম। আমি আল্লাহ এত সম্মান দান করলাম। আমি আল্লাহকে, আমি আল্লাহ তোমাদেরকে মহব্বত করে বানাইছি, নিজ কুদরতি হাত দ্বারা বানাইলাম, এত সুন্দর করে আমি আল্লাহ বানাইছি। অন্যান্য মাখলুকের দিকে তাকায়া দেখো, এত সুন্দর করে আমি আল্লাহ বানাই নাই। এ নবীর উম্মতের দল, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয়, আমার আল্লাহ বলেন, এত সুন্দর করে আমি আল্লাহ বানাইলাম, এত মায়া করে আমি আল্লাহ বানাইলাম। অন্য প্রাণীর দিকে তাকায় দেখো, প্রাণীগুলো তোমার সামনে মাথাগুলো নত করে থাকে, আর বান্দা তুই আমি আল্লাহর সামনে মাথা নত করবি। আমি আল্লাহর সামনে যদি মাথাটা নত করে দাও, এ নবীর উম্মতের দল, বাতিলের সামনে মাথা নত করবা না, কবরে গিয়ে মাথা নত করিও না, পীরের দরবারে মাথাটা নত করিও না। মাথা নত করবা কার সামনে রে গোলাম? মাথা নত করবা আমার আল্লাহ পাকের সামনে। আমার আল্লাহ বলেন, ওয়াহামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর। আমার আল্লাহ বলেন, এ বান্দা, তোমাকে আমি জলের মধ্যে, স্থলের মধ্যে, স্থলের মধ্যে যেভাবে চলার যানবাহনের ব্যবস্থা করলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই জলের মধ্যে চলার সব ধরনের ব্যবস্থা আমি আল্লাহ করলাম। এ বান্দা, তোমার কাম কি জানো? তুই বান্দা আমি আল্লাহর ইবাদত করবি, তুই আমি আল্লাহর গোলামি করবি, দুনিয়ার সব তোর গোলামি করবি। আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাইহি বলেন, এ দুনিয়ার লোক সকল, কেউ যদি একটা নৌকা বানাও, এ নৌকা নিয়ে যদি তুমি ঢাকায় যেতে চাও, ঢাকায় যদি রওনা হতে চাও, জামালপুরের বিশ্ব রোডে নৌকাটা দিয়ে ধাক্কায় ধাক্কায় জামা ঢাকা রওনা হব সম্ভব? সম্ভব নিয়া? এ নৌকা নিয়ে যদি চলতে চাও, এ নবীর উম্মত, নৌকা নিয়ে যদি চলতে চাও, নৌকাটা পানির মধ্যে ভাসায়া দাও। এ পানির মধ্যে যদি ভাসায়া দাও, এরপরে তুমি যদি চাও এ বাংলার জমিনে সব জায়গায় যদি ভ্রমণ করতে চাও, সম্ভব কি সম্ভব না? কথা বলেন, সম্ভব কি সম্ভব না? এ নবীর উম্মত, দুনিয়ার সব জায়গায় যদি নৌকা নিয়ে যদি ভ্রমণ করতে চাও, সম্ভব, সম্ভব। কিন্তু সাবধান, তোমার নৌকার তক্তা মজবুত আছে কিনা দেখে নাও। সামনে যখন যমুনা নদীর মধ্যে নৌকাটা লাগাইবা, এই যমুনা নদীর মধ্যে কঠিন তুফান আছে না নাই? আছে না নাই? এ সামনে মেঘনা নদী, এ মেঘনা নদীর মধ্যে যদি নৌকা লাগাও, এ মেঘনা নদীর মধ্যে ঝড় তুফান আছে না নাই? এ নবীর উম্মত, বঙ্গোপসাগরে নৌকা নিয়ে যদি যেতে চাও, ওই বঙ্গোপসাগরে কঠিন তুফান আছে না নাই? ওই কঠিন তুফানের মধ্যে যদি পড়ো, যেই নৌকার জন্য পানিটা ছিল জীবন, ওই নৌকার জন্য পানি হবে মরণ, ঠিক কিনা? নবীর উম্মত, নৌকার বইটা মজবুত আছে কিনা দেখে নাও। কারণ ওই মেঘনা নদীর মধ্যে কঠিন তুফান, ওই তুফানের মধ্যে যদি তোমার নৌকা পড়ে, নৌকার তক্তা যদি মজবুত না হয়, নৌকার তক্তা মজবুত না হওয়ার কারণে নৌকার তক্তা ছিদ্র হয়ে যাবে। আর নৌকার তক্তা যখন ছিদ্র হবে, ওই নৌকার তক্তা ছিদ্র হওয়ার কারণে নৌকা ডুবে তুমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। নবীর উম্মত, নৌকার বইটা যদি মজবুত না হয়, ওই বইটা নিয়ে যদি রওনা হয়, ওই ঝড় তুফানের মধ্যে তোমার বইটা থাকবে না। এ নবীর উম্মতের দল, বনি আদমের সাড়ে তিন হাত বডির মাঝি হলো বনি আদম। এ নবীর উম্মত, আল্লাহর বানানো জান্নাতে যদি যেতে চাও, আল্লাহ তাআলার জান্নাতে যদি যেতে চাও, তোমার ইমানের বইটা মজবুত আছে কিনা দেখে নাও, তোমার আমলের বইটা মজবুত আছে কিনা দেখে নাও। ওই দুনিয়া নামক সমুদ্র।